ইউরোপ না, এটা হলো নেদারল্যান্ড।
ভাই।
Best area in Bangladesh.
আমার যেটা আছে আমি স্যাটিসফাই ভাই, যে তাদের সাথে মূলত আমার ঘুরতে আসা আজকে।
সালাম আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। তো আজকে চলে আসলাম একটা নতুন আরও একটা ব্রিজে। আসলে এটা হলো কোন্ডা ব্রিজ, আপনার নবীনগর দিয়ে আরও অনেক ভিতরে ঢুকতো আর কি। খুব সুন্দর একটা ব্রিজ, আর নিচেই কিন্তু আপনার সরিষা ক্ষেত, সূর্য মানে উঠতেছে, এখন সূর্য ওঠে নাই। বাইক নিয়ে সকাল সকালই বের হয়ে গেছি। সুন্দর সুন্দর জায়গায় যেতে আমার খুবই ভালো লাগে আর কি। মানে সকাল সকাল, যদি অনেক শীত, মানুষ হয়তো এখন এত রাত সকালে বেরো হয় না, হয়তো যারা নাকি একটু জগিং টগিং করে তারা বেরোয়, বাট আমার কাছে এই সকালটা খুবই ভালো লাগে। বিলিভ মি, সারাদিন ঘোরার থেকে মনে হয় সকাল টাইমটা যদি আপনার ফজরের পরে একটু বের হয়ে একটু ঘুরতে পারেন নামাজ কালাম পরে, দেন আপনার মনটা কিন্তু সারাদিন ভালো যাবে I think আর কি। সেজন্য হয়তো আমিও বের হয়ে গেছি।
এই ব্রিজের নাম কি? কোন্ডা ব্রিজ। কোন্ডা ব্রিজ একদম পুরো পুরো কুয়াশা এত পরিমাণ দেখাই যাচ্ছে না আশেপাশে কিছু। হ্যাঁ ভিউয়ার্স, ব্রিজটা হলো যেটা, আর এই যে আমার সেই যান্ত্রিক জীবনের যে সহায়তা করে সবসময়, সে আমার সবসময় পাশে থাকে। আমার যেটা আছে আমি স্যাটিসফাই ভাই, এটাই আমার কাছে R15, এটাই আমার কাছে কাওয়াসাকি নিনজা 350 না সরি 1000 সিসি আর কি। আমার কাছে এটা নিয়ে আর কি সকাল টাইমে বের হলে আমার কাছে আমার মনটা ভালো হয়ে যায়। সারা দিনের যে ক্লান্তটা আমার মনে হয় যে দিন শেষে আমি সকালে যখন ঘুরতে বেরোই আমার কাছে ভালো হয়ে যায়। আপনারা জাস্ট একটু লুকটা দেখ, মানে ব্রিজটা একটু দেখেন, ওইখানে সূর্য উঠতেছে, সুন্দর একটা বাঁকা রোড হয়ে ব্রিজটা আসছে। আর এখানে দেখেন, এখানে সরিষা ক্ষেত। আর যদিও এখন পানি নেই, হয়তো বর্ষাকালে এটা হয়তো ডোবা এলাকা থাকে, I am not sure. যারা নাকি এইখানে আছেন তারা হয়তো জানেন আর কি। এটা হলো কোন্ডা ব্রিজ। একটু যারা যারা এলাকার আছেন একটু কমেন্ট টমেন্ট করেন আপনারা। আপনাদের এখানে ঘুরতে আসছি, খুবই ভালো লাগতেছে। আমার এক ভাই আছে লিমন ভাই, সে আমাকে এখানে নিয়ে আসছে আর জায়গাটা আমাকে ঘুরে দেখাইতেছে আর কি। যে তাদের সাথে মূলত আমার ঘুরতে আসা আজকে দুইটা বাইক নিয়ে, বাজাজ এবং ইয়া কি জানি কয় কাওয়াসাকি নিনজা 2000 সিসি, সেই মূলত এই এলাকার, সে আমাকে ঘুরতে নিয়ে আসছে এইখানে।
I'm Limon.
হ্যাঁ লিমন,
কি লিমন?
I'm Limon.
হ্যাঁ, ওনাদের এরিয়া যে এত সুন্দর আমি জানতাম না, আগে জানলে হয়তো বারবার এখানে আসতাম।
Best area in Bangladesh.
এর ব্যাপারে আপনার মতামত কি কোন?
এটা বেস্ট এরিয়া, এটা ইউরোপ না, এটা হলো নেদারল্যান্ড।
ভাই ছোটবেলায় বুঝছেন এই নদী এইখান থেকে বুঝছেন এই যখন পানি থাকতো না ফাল দিতাম।
নেদারল্যান্ড। ও আসলেই
আসলে ভাই ফাল দিতাম ভাই, সিরিয়াস, এটা ফাইজলামি না।
এনে তো দেখা যাচ্ছে পানি নেই গা।
পানি নাই এখন।
আপনারা আমি দেখাই, ওই যে ব্রিজটা আছে না, এই যে কুয়াশার জন্য দেখা যাচ্ছে, ওই
হুম হুম, দেখাই তো যায় না কিছু।
ব্রিজ আছে
ব্রিজ থেকে এই ব্রিজ পর্যন্ত সাঁতরায় আইতাম টিউব নিয়ে।
কে আপনি?
হ্যাঁ, বিশ্বাস করেন।
এটা বিশ্বাস করলাম না, না না বিশ্বাস করলাম না।
হ্যাঁ।
আমার কাছে মনে হয় এই জায়গার।